নগরের মৃত্যুর পর থেকে বেগম হোসনে রাজ্য পরিচালনা করছে। এখন আমরা ইচ্ছা করলে এই রাজ সিংহাসন আমরা দখল করতে পারি। তো তুমি কি বলো সেনাপতি জাফর আলী খান?
ওদের সাহেব, সুযোগ মানুষের জীবনে একবারই আসে, সুযোগ আমরা হারাই হারাতে পারি না। বলেন বলেন কি উপায়ে রাজসিংহাসন দখল করা যায়?
বেগম হোসনে ও তার উপর শিশু কামালকে হত্যা করলে আমাদের পথ হবে একেবারে পরিষ্কার। তখন আমি হবাই রক্ষা করে দেবো, আর তুমি হবে আমার প্রধান উজির। বুঝলে সেনাপতি জাফর আলী খান?
বেগম শাহজাদাকে এভাবে হত্যা করে মানে রাজ্যময় যে একটা বিরাট গোলযোগের সৃষ্টি হয়ে যাবে।
না না উজির সাহেব, তা কখনো হতে পারে না।
কেন হতে পারে না?
তুমি এসেছো আমাদের কাজে বাধা দিতে।
না, বাধা দিতে আসি নাই উজির সেনাপতি সাহেব, আমি এসেছি আপনাদেরকে স্মরণ করে দিতে। ভুলে গেছেন সেই অতীতের কথা, মনে করে দেখুন, একদিন আপনার স্ত্রী পুত্র নিয়ে খেতে পারছিল না, ক্ষুধার জ্বালায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়েছিলেন এক মুঠো অন্নের জন্য। সেদিন নবাব আপনাদেরকে দয়া করে রাস্তা থেকে ঘুরিয়ে নেই নবাব মহলে ঠাঁই দিয়েছিল। আর আজ নবাবের মৃত্যু হতে না হতেই তার স্ত্রী পুত্রকে করতে চান হত্যা। না না,
বের হয়ে যাও এখান থেকে।
বেশ, আমি তাই যাচ্ছি, কিন্তু মনে রাখবেন, এই নবাব মহলে আপনাদেরকে প্রতিবাদ করা না থাকলেও আমি ইব্রাহিম চুপ করে বসে থাকবো না। আমার জীবন দিয়ে হলেও তাদেরকে আমি রক্ষা করবো।
তুমি বেশি বাড়াবাড়ি করলেও তোমাকেও রেহাই দেওয়া হবে না।
আর সাহায্য সেনাপতি জাফর আলী খান।
তাই চলো সাহেব, তাই চলো।
হায় খোদা, এ কি লিখেছিলে আমার কপালে? স্বামী আমাকে একা ফেলে ওই পরলোকে চলে গিয়েছে।
আমি আমার এই অবুঝ শিশুকে নিয়ে আমি কেমন করে এই রাজ্য পরিচালনা করবো খোদা?
সর্বনাশ, সর্বনাশ বেগম সাহেবা, সর্বনাশ হয়েছে। শীঘ্রই শিশু কামালকে নিয়ে পালিয়ে যান।
না, কি হয়েছে বাবা ইব্রাহিম?
উজির এবং সেনাপতি জাফর আলী খাঁ আপনাদেরকে হত্যা করবে।
আমাদেরকে হত্যা করবে? আমাদেরকে হত্যা করে তার কি লাভ?
লাভ অনেক বেগম সাহেবা, উজির সাহেব হবেন এই রূপনগরের নবাব, আর জাফর আলী খাঁ হবে তার প্রধান উজির। শীঘ্রই চলুন, ওরা হয়তো এখন এসে পড়বে।
না ইব্রাহিম, আমি শত্রুর ভয়ে আমার স্বামীর এই গচ্ছিত সিংহাসন ছেড়ে চোরের মতো কিছুতেই পালিয়ে যাব না।
আপনি কি তাহলে যাবেন না? আপনি কি এই রূপনগরের শেষ সম্বলটুকু নষ্ট করে দিতে চান? না না না, আমি তা কিছুতেই হতে দেব না। কামালকে আমার বাঁচাতে হবে।
না না
ওই জালিম শয়তানদের বিরুদ্ধে একদিন আমাদের রুখে দাঁড়াতে হবে, ভেঙে দিতে হবে ওদের বিষ।
ইব্রাহিম,
এসো এসো ভাই কামাল।
না না না, এ কি বলছে ইব্রাহিম? আমার বুকের সন্তানকে তুমি যদি নিয়ে যাও, আমি কি নিয়ে বাঁচবো ইব্রাহিম? আমি কি নিয়ে বেঁচে থাকবো?
বেগম সাহেবা, আমি আপনার কোনো কথাই শুনবো না।
না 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 না
এসো ভাই কামাল।
না ইব্রাহিম, ওকে তুমি নিয়ে যেও না ইব্রাহিম, ওকে তুমি নিয়ে যেও না, ওকে তুমি নিয়ে যেও না ইব্রাহিম, যেও না।
না, আপনার কোনো কথাই আমি শুনবো না।
না না ইব্রাহিম, ওকে তুমি নিয়ে যেও না।
কামালকে আমার বাঁচাতে হবে।
না। কি করলে ইব্রাহিম? আমি আমার সন্তানকে ছাড়া যে আমি বাঁচবো না। আমার এই শূন্য মুখ খালি করে আমি এই পৃথিবীতে কি করে বেঁচে থাকবো ইব্রাহিম? এ কি করলে ইব্রাহিম? এ কি করলে? বাবা তুই আবার ফিরে আয়।
হত্যালিকে হত্যা, বেগম হোসনা বানুকে হত্যা, এ দুজনকে হত্যা করতে পারলে তাহলে সেনাপতি জাফর আলী খাঁর পথ হবে একদম পরিষ্কার। কামাল, কামাল, তুমি কোথায়? আমি এখনই তোমার জীবনের সিনেমা খেলা সঙ্গে করে দিচ্ছি।
হবে না সেনাপতি জাফর আলী খান, তোমার আমার স্বপ্ন কোনোদিন বাস্তবে পরিণত হবে না।
হুজুর সাহেব পালিয়ে গেল বলে,
পালিয়ে গেল বলে, হ্যাঁ হ্যাঁ পালিয়ে গেল। ইব্রাহিম শিশু কামালকে নিয়ে পালিয়ে গেল।
পালিয়ে গেল। আশ্চর্য, আমি যে ভেবেও পাচ্ছি না, শত শত পাহারা সত্ত্বেও কেমন করে শয়তান ইব্রাহিম শিশু কামালকে নিয়ে পালিয়ে গেল।
আমি এতই ভাবছি সেনাপতি জাফর আলী খান বল হয়ে গেল। সেনাপতি জাফর আলী খান সেই দিন শিশু কামালকে হত্যার পরিকল্পনা করতে ইব্রাহিমকে আমাদের বন্দী করা উচিত ছিল।
এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকুন উজির সাহেব, যেমন করাই হোক, যেখান থেকেই হোক, সেই শয়তান দুটোকে ধরে নিয়ে আপনার চোখের সামনে আমি করবো তাদেরকে নির্মম হত্যা।
তাই করতে হবে সেনাপতি জাফর আলী খান।
তাই চলুন উজির সাহেব, তাই চলুন।
হায় খোদা, আমার এই সংসারে পুত্র কন্যা আপনে বলতে কেউ নেই, একা একা এক জীবন আমি কেমন করে কাটাবো খোদা? তুমি আমায় একটু উপায় করে দাও খোদা, একটু উপায় করে দাও।
ওই তো দেখা যাচ্ছে কদম আলী চাষার বাড়ি। কদম আলী কি বাড়ি আছো? কদম আলী,
কে কে আমাকে এই নিশি রাত্রে ডাকছে?
আমি ইব্রাহিম,
ইব্রাহিম, আসুন আসুন ভাই, এই নিশি রাত্রে গরিবের বাড়িতে কি জন্য এসেছেন ইব্রাহিম ভাই?
আমি এসেছি এই ছেলেটিকে তোমারকে দান করতে।
আপনি
আপনি তাকে যত্ন সহকারে মানুষের মতো মানুষ করবে।
সে
সেই ছেলেটি তোমারই থাকবে। এই নাও।
আপনি আপনি আমার ছেলে দান করবেন, এই যে আমার পরম সৌভাগ্য।
কিন্তু ভাই মনে রাখবে, তার পরিচয় গোপনে রাখবে, নিজের ছেলে বলে পরিচয় দেবে।
হ্যাঁ, আমি তাই করব। এই এই সংসারে আমি আর একা একা বাঁচতে চাই না। যেভাবে হোক ও তো আমার ছেলে হবে,
হ্যাঁ
আমি ওকে যত্ন করে মানুষ করব। আপনি ওর জন্য কোনো চিন্তা করবেন না।
হ্যাঁ ভাই কদম আলী, আমি তাহলে নিশ্চিত হলাম ওকে মানুষের মতো করে মানুষ করবে। আমি ওকে রেখে গেলাম ভাই।
ঠিক আছে, ঠিক আছে ভাই ইব্রাহিম, আপনি আপনি চলে যান। আমি ওকে আমি ওকে মানুষের মতো মানুষ করব।
ঠিক আছে কদম আলী, এখন তাহলে আমি আসি।
হ্যাঁ ভাই, বাবা কামাল, এসো এসো আমার কুলে এসো বাবা। তোকে পেয়ে আমার বুক পূর্ণ হলো বাবা। চল চল বাবা, তোকে বাড়ি নিয়ে আমি মানুষের মতো মানুষ করব, মানুষের মতো মানুষ করব।